জন্মগতভাবে এমন?
জন্মগতভাবে এমন আমি।
পা দেখা যাচ্ছে ফুলে গেছে আপনার।
হ্যাঁ
ভালোবাসলে আর মহব্বত থাকলে হবে এটা?
হ্যাঁ, টাকা না দিয়ে কি চলে যাওয়া যায়? কেউ দেখছে কথা আমরাই পাইনি তাই
আমরাই ভাই আরো বেশি দিয়ে বাসায় পাঠাই দিই তাহলে?
না, বাসায় যাবো না।
বাসায় যাবেন না? ওরে আল্লাহ, ও তো অনেক টাকা।
হ্যাঁ ভাইয়া, এই 100 টাকা দিয়ে দেন আল্লাহ,
কতটুকু খুশি হবে?
বেশি হবো।
বেশি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
ভালো আছি ভাইয়া, দান করেন ভাইয়া।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় প্রতিবারই পাশেই ভাইয়া।
আপনি চোখে দেখেন না?
না না ভাইয়া, জন্মগতভাবে এমন আমি।
জন্মগতভাবে এমন? তা আপনার দেখাশোনা করার মতো কেউ নাই?
দেহার মতন এক মা আছে, এক ভাই আছে, আর এক আব্বা আছে।
ভাই কি করে?
ভাই আর পরে ভাই পাই কই দিবে বেড়ায়, কাজ কাম করি বেড়ায় আপনি মতনই।
তা আপনি যে সারাক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকেন নাকি?
হ্যাঁ ভাই, বসেও থাকে।
মাঝে মাঝে বসেও থাকেন?
হ্যাঁ ভাই,
যাওয়া আসা করেন কিভাবে?
যাওয়া আসা করি, সহি না দিলে ভ্যান তো আছে।
ভ্যানে বললে নিয়ে চলে যায়, বাসার সামনে নামিয়ে দেয়।
হ্যাঁ, আমার বাসায় এই পাশে, বেশি দূর নাহি।
পা দেখা যাচ্ছে ফুলে গেছে আপনার।
ভ্যানে পাইলে আমি হাঁটতে পারিনি।
তা সারাদিনে কত টাকা ইনকাম হয়?
সারাদিন কত থেকে ইনকাম হয় ঠিক নাই ভাইয়া, লোকজন খালি হয় না খালি হয় না।
এই সন্ধ্যা থেকে কত টাকা আপনি সকলের কাছ থেকে ভালোবাসা পান বলেন?
আমি কত করে পাই আমি মা বলতে পারিনি।
বাসা থেকে বলে না কখনো?
না, আমি বলতে পারিনি, আমি ঠিক পাইনি।
আপনার জন্য আমি কি করতে পারি বলেন?
কি করবেন ভাইয়া?
বলেন আমি কি করতে পারি?
সাহায্য করতে পারবেন
সাহায্য, এটা ভালোবাসা। এখন ভালোবাসা কিভাবে করবে বলেন?
ওই আল্লাহ দিলি মিল মহব্বতে ভালোবাসা।
মিল মহব্বত ভালোবাসা, তাহলে আর কিছু দরকার নেই?
হ্যাঁ, আর কি দরকার আছে ভাইয়া?
শুনি না দেখি আর কি দরকার আছে বলেন।
আমি আর আমার আর কিছু ভালো লাগে না।
শুধু ভালোবাসলে আর মহব্বত থাকলে হবে এটা?
হ্যাঁ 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 ভাইয়া, আবার আসবেন ভাইয়া।
আচ্ছা, তাহলে আমি চলে যাই, তাহলে আমি চলে যাই।
আচ্ছা ভাইয়া,
আসবো তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ চলে যান ভাইয়া।
তাহলে কি আজকে আমি চলে যাব? কিছু দিব না?
হ্যাঁ কিছু দেন, কিছু দিয়ে যান, টাকা দিয়ে যান। টাকা না দিয়ে কি চলে যাওয়া যায়?
চলে তো যাওয়া যাওয়া সময় তো চলে যাচ্ছে, সবাইকার কাছে তো হাত পাততেছেন, কেউ তো দিচ্ছে না।
কেউ দেখছে কথা আমরাই পাইনি তাই কয়।
আমরাই ভাই
হ্যাঁ
পরে তো এই যে এরা যারা ঘুরতে আসছে এরাও কি অসহায়, তাই তো?
না, এরাও ঈদে কাজ টাকা নাই তাই কয়।
আচ্ছা, টাকাটা এই জন্যই কথা বলে।
ও হ্যাঁ,
এখন আমি আপনার জন্য কি করতে পারি?
আমার জন্য কিছু দান করেন অন্ধ 100 টাকা।
কত টাকা দান করবো? 100 টাকা? ওরে আল্লাহ, এত টাকা আমি কোথায় পাবো? 100 টাকা।
আল্লাহ হবে না।
100 টাকা আমি দিতে পারবো?
হ্যাঁ দিদান, আমি অন্ধ মানুষ।
আজকে বাসায় যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
বাসায় গিয়ে আপনি বাসায় যারা আছে সবাইকে বলবেন যে আজকে আমি কত টাকা পেলাম। কথা বলছেন?
হ্যাঁ বুঝছি ভাইয়া। অন্ধ কাম করে না, 5টায় যায়।
বাসা যান কটার দিকে? 5টার দিকে?
হ্যাঁ, অন্ধ সবাই কাম।
আচ্ছা, ওইটা উঁচু করতে হবে না আজকে, থাক। এখন কত টাকা দিলে আপনি বাসায় চলে যাবেন বলেন?
হ্যাঁ, বাসায় আর দেরি আছে।
না না, আমি আপনাকে আজকে বাসায় পাঠিয়ে দিব, বলেন কয় টাকা হলে আপনি বাসায় চলে যাবেন?
আমার বাসায় যে ভালো লাগে না, কাম কাজ নেই।
আর নিরিবিলি বসে থাকতে হয়,
না, বাড়িতে ভালো লাগে না তো।
ওতে বাসায় থাকতে ভালো লাগে না, কোনো কাজ কাম নয়, বসে বসে থাকতে হয়, তাই তো?
না। হ্যাঁ।
আর এখানে লোকজনের আওয়াজ পেলেও ভালো লাগে।
হ্যাঁ, চালি পরে একদিন দেয়।
আচ্ছা, কই দেয় কই? আমি তো দেখতেছি সব 2 টাকা 1 টাকার নোট সব।
এই সব দিবিনি যখন না হোক।
পকেটে কয় টাকা আছে দেখি? ওরে আল্লাহ, ও তো অনেক টাকা।
হ্যাঁ ভাইয়া।
এখানে ইনকাম হয়, সেই জন্য এখানে এসে বসে থাকে।
তাই এই টাকা সবগুলো আমি নিয়ে যাই, কি বলেন?
না না না।
না, সব নিয়ে যাই আমি।
না না।
আচ্ছা আচ্ছা, পকেটে আছে। তাহলে আপনাকে 100 টাকা দিলে আপনি খুশি, তাই তো?
হ্যাঁ ভাই, ভাইয়া।
যদি আরো বেশি দিই তাহলে?
বেশি দিলেও খুশি।
আরো বেশি খুশি?
হ্যাঁ, তাও খুশি।
যদি আরো বেশি দিই তাও খুশি?
হ্যাঁ।
যদি আরো বেশি দিয়ে বাসায় পাঠাই দিই তাহলে?
না, বাসায় যাবো না।
বাসায় যাবেন না?
বাসায় যেতে ভালো লাগে।
এখানে ভালো আছেন, তাই তো?
হ্যাঁ, আমার এই পায়ে সেন্ট পাই দিয়ে খোয়ার বিক করে যায় খালি।
এখন বলেন আমি আপনাকে কয় টাকা দেবো? 100 দিব না 200 টাকা দিব?
100 টাকা দিন।
200 না 300?
না। হ্যাঁ, তা আমিও আমার জানি। দিলি।
আর আল্লাহর কাছে মনটা নরম করে আল্লাহর কাছে চান তো, আল্লাহ দেখবেন যে কোনো এক মাধ্যমে আল্লাহ পাওয়াই দিবে আপনাকে।
এই 100 টাকা দেন, দেন আল্লাহ।
100 দিলে হবে?
হ্যাঁ, 500 টাকা দেন। হ্যাঁ হ্যাঁ, সত্যি।
খুশি হবে তাহলে? সত্যি তো? কতটুকু খুশি হবে?
বেশি হবো।
বেশি? আচ্ছা, তাহলে আমি আপনাকে 500 টাকাই দিচ্ছি, ঠিক আছে?
এই তাই।
500 টাকার নোট বুঝেন কেমনে?
আর সহি না দিলে আল্লাহ তো ঠিক পাওয়ায়।
আচ্ছা, এই যে 100 টাকার নোট দিলাম, দেখেন তো বুঝেন কি না?
আর এই যে হচ্ছে 500 টাকার নোট, এই যে।
এটা 500 টাকার নোট? আল্লাহু আকবার,
আল্লাহ সুখী শান্তি থাকুক, সুখী শান্তি থাকুক আল্লাহ।
খুশিতে কান্না করে দিচ্ছে, দেখো অবস্থা। নাম কি আপনার?
হ্যাঁ, আব্দুল মজিদ গোলদার ভাই।
নাম কি? আব্দুল মজিদ গোলদার ভাই।
হ্যাঁ।
কোনো বাইরে দেখার সময় নাই, শুধু একজনই আব্দুল মজিদ গোলদার ভাই, মাশাআল্লাহ। এই পকেট থেকে টাকা যদি পড়ে যায়
না পড়বে কি, আমিও যে ধরে আছি।
ধরে রাখছে?
হ্যাঁ, আরাফাত নিরামিষ ওই পুষ্টি।
এই তাই?
হজি আর কে ব্যাগ বানানো মা রাখতে পারিনি বাবা, ফেলা দিত শহীদ হিনি।
আপনারা ই বানাবেন, ব্যাগ বানাবেন।
তাহলে কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ।
আমি দেখি আবার কখনো আসলে বড় করে ভালোবাসার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, তাহলে চলে যাই আজকে, তাহলে আজকে চলে যাই।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ ভাইয়া। হ্যাঁ গো ভাইয়া, ঠিক আছে ভাই।
আচ্ছা, আসলে আবার দেখা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, আল্লাহ আপনি আল্লাহ ভালো রাখুক আল্লাহ।
সুখী শান্তি সহকারে।
বলতে হবে না, মনে মনে দোয়া করে আল্লাহর কাছে সব কিছু সোপর্দ করে দেন, ঠিক আছে? আর সবসময় আমি বলি শোনেন, সবসময় আল্লাহর প্রতি ভরসা রাখবেন, রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাইয়া, এদিকে মালিক আল্লাহ।
তা না হলে আমি কই যাচ্ছিলাম, কেন আপনার সঙ্গে দেখা হবে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আসসালামু।
আচ্ছা আসি ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম।